গাইস, রিলেশন ব্রেকআপের এক মাস পর শুনি আরেকটা রিলেশনে গেছে। সো ওই মাঙ্গের বাড়ির গাইস দেখেন কতটা সুন্দর লাগতেছে আমাদের এই ধরলা ব্রিজ। হ্যাঁ, কোনো কথা হবে না, উড়ে ধরে টানবো। হ্যাঁ, ওর জিনিস আমি পড়া দেবো, খাঙ্গি মাগির জিনিস পড়া দেবো, খাঙ্গি মাগি বারো বাজারে একটা সঙ্গ মানে আমার থেকে এক মাসের রিলেশন। গাইস, রিলেশন ব্রেকআপের এক মাস পর শুনি আরেকটা রিলেশনে গেছে। সো ওই মাঙ্গের বাড়ির আস্তাগফিরুল্লাহ। তুই কেন মোর চোখ তুলে দিলু? গাইস হবে না, হবে না, হবে না। গাইস দেখেন কতটা সুন্দর লাগতেছে আমাদের এই ধরলা ব্রিজ। হ্যাঁ, কতটা সুন্দর। আমরা এইদিকে যাইতে পারি নাই, এইদিকে একটা নতুন রেস্টুরেন্ট দেওয়া হয়েছে, বাট আমরা যাইতে পারি নাই। বাট এইখানে দেখো কত সুন্দর। Wow, weather, weather is a very beautiful guys. আমি আসতে যাবো, এই ভিউটা আমি উপভোগ করব। গাইস দেখো এইদিকে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এইদিকে কতটা কেউ। গাইস ধরলা ব্রিজ, গাইস ভিউটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে আজকে, জানেন? এইদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর এদিকে ওয়াও আমরা যাচ্ছি, ভেরি বিউটিফুল। গাইস আগে এইখানে পুলিশ মামারা বসতো, বাট এখন বসে না, তাই রিল্যাক্সে আমরা আসতে পারি। আমার যেহেতু ড্রাইভিং লাইসেন্স নাই, আমি সুন্দর হাঁটতে পারতেছি। গাইস আমরা ধরলা ব্রিজ পার হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি কুড়িগ্রাম কালীবাড়ির দিকে। সো আমার ফ্রেন্ড নাপিতের কাছে যাবে। আমার অনেক চুল বড় হয়েছে, বাট আমি আজকে যাইতে পারবো না, কারণ আমার কাছে টাকা নাই। আমি অনেক ফাইন্যান্সিয়াল ক্রাইসিস মধ্যে আছি, ক্রাইসিস থাকবে এই সারা জীবন আমার মনে হয়, কারণ আমার মতো একজন পয়া একটা অলস ছেলের কাছে এই মোড়টা যা লাগে আর কি। বাট এইখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে আমার দেখা মতে, তো এইখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। গাইস আমরা কি ওয়াও, আজকে রাইডটা অনেক ভালো লাগতেছে guys. Yo, what's up? এ টেসলা, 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 চোদনা, চোদনা। গাইস আর একটু আছে, আমি আর টানবো, কোনো কথা হবে না, উড়ে ধরে টানবো। আরে হালাই হইলে রে, সে আমার মুডটাই নষ্ট করলো। কি রে এলা হইলে কি হইলো? হ্যাঁ এলা হইলে উড়িয়ে নিয়ে গেলাম হয় আমি। গাইস এইটা হলো আমাদের তারামন বেবির মোড়, অনেক সুন্দর এটা জায়গা। ওভারলোডিং পরিহার করো, আমার ওভারলোড নাই, কারণ আমার বন্ধু মাত্র পঞ্চাশ কেজি আর আমি পঞ্চাশ কেজি, আমাদের ওভারলোড হয়নি। গাইস অনেক উতলা হয়ে গেছিলাম অল্প জনতে, সেই লোকটা আর কি, আমার ভুল না, সেই লোকটারই ভুল, সে দেখে পার হয়নি। আপনারা হয়তো দেখছেন, লক্ষ্য করছেন যে দেখে পার হয়নি, এই জন্য আর কি সমস্যাটা হয়েছিল। বাট আমার অনেক ডিস্টেন্স অনেক বেশি ছিল, এই জন্য আর কি তারে আমি কন্ট্রোলটা করতে পারছি। বাট সেটা যদি অনেক কম হইতো তাহলে সম্ভব না। মুখে পোকা ঢুকছে, আমি আর কথা বলতে চাচ্ছি না, আমি রাখলাম। হুম গাইস।